আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আরেকটা ভিডিও আপনাদের জন্য আপলোড করছি, কিন্তু আপলোড করার আগে এবং ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে বিনীত দুই তিনটা রিকোয়েস্ট করব। রিকোয়েস্টগুলো আশা করি আপনারা রাখবেন। প্রথম রিকোয়েস্ট হচ্ছে, আপনারা আমাকে ফোন দেন, প্রচুর পরিমাণ ফোন দেন এবং হচ্ছে ডিরেক্ট নাম্বারে ফোন দেন। যেহেতু আমি অনেক ব্যস্ত থাকি, ডিরেক্ট ফোন রিসিভ করতে পারি না। আবার অনেকে হোয়াটসঅ্যাপে ফোন দেন। তো এখন একজনে যখন হোয়াটসঅ্যাপে ফোন দেয়, তার মধ্যে যদি একজন ডিরেক্ট ফোন দেয়, তখন কিন্তু কারোর সাথেই কথা বলা সম্ভব হয় না, লাইনটা ডিসকানেক্ট হয়ে যায়, খুবই সমস্যা হয়। আপনাদের প্রত্যেকের কাছে বিনীত অনুরোধ, আপনারা আমাকে একটু হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আর ইমোতে যারা আমাকে ফোন দেন, ইমোতে যারা আমাকে ফোন দেন তারা জীবনও আমাকে পাবেন না, কারণ আমি ইমো চালাই না। একশো বছরে হচ্ছে আমাকে ইমোতে লাইনে পাবেন না যে সোহেল ভাই একটা রেসপন্স করলো বা রিপ্লাই দিল। কারণ আমরা যারা ব্যবসা করি আমাদের টোটাল যোগাযোগটা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো আপনারা হোয়াটসঅ্যাপে একটু নক দিবেন। আর আরেকটা কথা হচ্ছে, অনেকে সম্পূর্ণ ভিডিও না দেখেই হচ্ছে ফোন দেওয়া শুরু করেন। আরে ভাই, আমি আপনাদেরকে যে ইনফরমেশনগুলো দিলাম এটা শুরু থেকে একটু শেষ পর্যন্ত দেখেন না, তারপরেও যদি কোনো আপনার কাছে মনে হয় যে কোনো ইনফরমেশন বাকি আছে তাহলে ফোন দেন, ঠিক আছে। সেটা ইনফরমেশন দিলাম ভিডিওতে, আপনি দেখলেন না, আপনি হচ্ছে হেডলাইনটা দেখিয়ে হচ্ছে ফোন দেওয়া শুরু করলেন, এটা হইলো না, এটা আমাকে ডিস্টার্ব করা হইলো। আমি আপনাদের উপকার করতে চাই না, আপনারা যদি আমার অপকার করেন তাহলে কেমন হবে, তাই না? তো যাই হোক, যে কথা আজকে বলবো আপনাদের জন্য, সবার জন্য খুশির সংবাদ, গুরুত্বপূর্ণ সংবাদ, সেটা হলো আজকে বাংলাদেশ থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে যাচ্ছে কারিগরি টিম। কারিগরি টিমটা কি, কারিগরি টিমের কাজ কি? আপনারা জানেন যে এর আগে এফডাব্লিউসিএমএস এর কাজ যখন শুরু হয়েছে তখন বাংলাদেশ থেকে একটা কারিগরি টিম মালয়েশিয়া গেছে, সেখান থেকে আবার একটা টিম আসছে। তারপরে হয়েছে কি, এফডাব্লিউসিএমএস এর মেডিকেল শুরু হয়েছে, কার্যক্রম শুরু হয়েছে। তো আজকে সেই কারিগরি টিমটা মালয়েশিয়া যাচ্ছে এবং আগামীকাল নয় তারিখ মেডিকেল টিম যাবে। অর্থাৎ কোন কোন মেডিকেল সেন্টারগুলো থেকে মেডিকেল করবে, মেডিকেল হবে, কোন কোন মেডিকেল সেন্টারগুলো মেডিকেলের এই এফডাব্লিউসিএমএস এ মেডিকেল করার অনুমোদন পাবে বা অনুমতি পাবে, সেই টিমটা হচ্ছে আগামীকাল যাচ্ছে। এরপরে এগারো তারিখ হচ্ছে প্রতিনিধি দলের যে যারা আছেন ওনারা যাবেন এগারো তারিখ, এবং মিটিং চোদ্দো তারিখের মধ্যে ইনশাল্লাহ ফুলফিল ফাইনাল। তবে আপনারা প্রত্যেকেই আশা রাখেন মালয়েশিয়ার বাজার ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট খুলে যাচ্ছে, এ ব্যাপারে নিশ্চিত থাকেন। আর এই ইনফরমেশনগুলো যখন এই সবার আগে যখন আমি দেওয়া শুরু করছি, অনেকে আমাকে গালি মন্তব্য করছেন, আলহামদুলিল্লাহ তাতে আমার কোনো সমস্যা কিছু আসা যায় না। যদি আমি মিথ্যা ইনফরমেশন দিতাম, ভুল ইনফরমেশন দিতাম, তাহলে আমি আমার কাছে খারাপ লাগতো। যেহেতু আমি সত্য ইনফরমেশন দিছি, তার মানে হচ্ছে আমি আমার জায়গায় ঠিক আছি।
আমার ইনফরমেশনে কোনো সমস্যা নেই, আমার ইনফরমেশন দ্বারা মানুষ কখনো ক্ষতিগ্রস্ত হয়নি। সুতরাং যারা আমাকে গালিমন্দ করেছেন, আমি একটু মন খারাপ করি নাই, আপনাদের জন্য দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদেরকে হেদায়েত করে, যাতে গালিগালাজ কম করেন। আর গালিগালাজ করার আগে অন্ততপক্ষে একটু যাচাই বাছাই করেন, তারপরে হচ্ছে গালিমন্দ করেন। গেল এটা। আরেকটা জিনিস হচ্ছে, আমাদের অফিসে যারা পাসপোর্ট জমা দিবেন, যারা পাসপোর্ট জমা দিবেন অবশ্যই আপনাকে গার্জিয়ান সহ অফিসে আসতে হবে। যেহেতু আমরা ভিসা অনলাইন হওয়ার আগ পর্যন্ত দশ পয়সাও কারো কাছ থেকে নেই না, দশ পয়সাও না। সুতরাং আপনি গার্জিয়ান ছাড়া আসলে আপনার বই জমা নিব না। আপনার বাড়ি যদি টেকনাফ থাকে তাও না, আপনার বাড়ি যদি ঢাকায় আমার অফিসের পাশের বিল্ডিংয়ে থাকে তাও না, গার্জিয়ান লাগবে। গার্জিয়ানের সাথে কথা বলবো, ওনারা পারমিশন দিবে, তারপর হচ্ছে আপনার বই জমা নিব। আর যারা এজেন্ট হিসেবে কাজ করবেন, অনেকে অলরেডি আসছেন, এসে হচ্ছে ওনাদের ভোটার আইডি কার্ড, ছবি এগুলো জমা দিয়ে গেছেন। আমার অফিসে এজেন্ট হিসেবে কাজ করতে হলে আপনাকে আপনার ভোটার আইডি কার্ড, দুই কপি ছবি অফিসে জমা দিতে হবে, চারটা ফোন নাম্বার দিতে হবে, দুইটা আপনার, দুইটা আপনার, একটা আপনার বাবার, একটা আপনার স্ত্রীর। এগুলো দিলে আপনাকে এজেন্ট হিসেবে কাজ করার সুযোগ দেওয়া হবে, আদারওয়াইজ না। কারণ হচ্ছে কোনো এজেন্টের জন্য কোনো যাত্রী ক্ষতিগ্রস্ত হবে আমার অফিস থেকে, সেটা আমরা মেনে নিব না। এই জন্য আমরা সর্বোচ্চ তথ্য এজেন্টদের সংগ্রহ করে তারপর হচ্ছে তাদের বই নেব অথবা তাদেরকে কাজ করার সুযোগ দেব। আদারওয়াইজ যে সমস্ত এজেন্টরা হচ্ছে ইনফরমেশন দিতে ভয় পায়, ওদের কাজ আমরা করব না। বোঝা যাবে যে ওর মধ্যে গাফলতি আছে, ও বাটপার, ও মানুষের টাকা পয়সা নিয়ে গা টাকা দিবে, পালাবে, মানুষের ক্ষতিগ্রস্ত করবে। তো এজেন্ট হিসাবে যারা কাজ করবেন তারা ভোটার আইডি কার্ডের ফটোকপি, দুই কপি ছবি অফিসে আগে জমা দিতে হবে। আর মালয়েশিয়া থেকে আমার যে সমস্ত ভাই ব্রাদার আছেন, যারা আমাকে ইতিমধ্যে যোগাযোগ করছেন, অনেকে আছেন, আপনারা দয়া করে হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনাদের পাসপোর্টের ফটোকপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি যদি সম্ভব সম্ভব এটা দিয়ে দিবেন। আর এক কপি ছবি, আপনার যে বর্তমান ছবি মোবাইলে তুলে এক কপি ছবি আমাকে পাঠিয়ে দিবেন। এগুলো আমরা সংরক্ষণ করব এজেন্ট খাতায়, ইনফরমেশনগুলো। এটা আমাদের জন্য জরুরি। আমরা চাই না কোনো কর্মী হয়রানি হোক অথবা কোনো এজেন্ট সাপ্লায়ার কোনো কর্মীকে হয়রানি করুক, টাকা পয়সা নিয়ে পালায় চলে যাক আর আমাদের অফিসের দিন শেষে বদনাম হোক। কারণ হচ্ছে আমাদেরকে যখন সরকার আড়াল দিছে তখন আমাদের অনেক জিম্মাদারি আছে। যখনই কোনো বিএমইটিতে মামলা হবে তখন সর্বপ্রথম জবাবদিহি বিএমইটিতে আমাদেরকে করতে হয়। আমাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, এমডি স্যার আছেন, ওনাদেরকে জবাবদিহি করতে হয়। তো এখন এজেন্টরা যদি হচ্ছে দুষ্কর্ম করে, বাজে কাজ করে, আর সেটার জন্য যদি আমাদেরকে বিএমইটিতে হচ্ছে এই জবাব দিতে করতে হয় এবং আমাদের মালিক পক্ষকে যদি বিএমইটিতে যায় হেস্তনেস্ত হইতে হয়, তাহলে এটা খুবই দুঃখজনক। যার কারণে এজেন্ট হিসাবে কাজ করলে আপনাকে এই ডকুমেন্টসগুলো জমা দিতে হবে।
আর যেহেতু মালয়েশিয়া, আবারও বলি, মালয়েশিয়ায় অনেকেই বেতন জিজ্ঞেস করেন বেতন কত। মালয়েশিয়ায় এখন যেই কাজই যান না কেন, প্লান্টেশনে যান, এগ্রিকালচারে যান, কনস্ট্রাকশনে যান, সার্ভিস সেক্টরে যান, হোটেলে যান, ফাইভ স্টারে যান, যেই কাজই করেন না কেন, মিস্ত্রি হইলেও যে বেতন, হেল্পার হইলেও সেই বেতন, আপনি যেই কাজই করেন বেসিক বেতন এখন সবারই সতেরোশো রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় সাতচল্লিশ হাজার ছয়শো টাকা। আঠাশ টাকা করে যদি হিসাব করেন, এক টাকা আঠাশ টাকা, তাহলে সাতচল্লিশ হাজার ছয়শো টাকা। এরপরে হইলো ওভারটাইম আর থাকা কোম্পানির, খাওয়া নিজের। এটা মালয়েশিয়া শুধু আপনার না, সবার জন্য। আগে যারা গেছে তাদের জন্য যে সুযোগ সুবিধা, আপনারা যারা নতুন যাবেন তাদের জন্য একই সিস্টেম, সবার জন্য একই রকম, কারোর জন্য কম কারোর জন্য বেশি, এরকম কোনো সিস্টেম নাই। আর মালয়েশিয়া যাইতে পুলিশ ক্লিয়ারেন্স লাগে না। মালয়েশিয়া যাইতে বর্তমানে লাগবে পাসপোর্ট, লাগবে হচ্ছে সাদা ব্যাকগ্রাউন্ড, ম্যাট পেপার, ল্যাব প্রিন্ট ছবি দশ কপি। ছবি যদিও দশ কপি লাগে না, আপনি দশ কপি তুলবেন এই কারণে যে আপনার বিএমইটি ট্রেনিং তিন দিনের ট্রেনিং করার সময় আবার দুই কপি ছবি এখানে লাগে। তো দশ কপি তুলে গেলে আট কপি যদি অফিস নেয়, দুই কপি থেকে গেলে এই কাজটা আপনার পরবর্তীতে হয়ে যাবে। আর মালয়েশিয়া যারা যাবেন অবশ্যই আপনারা সবাই, মালয়েশিয়া না সকল দেশের জন্য, যারাই বিদেশ যাবেন সকল দেশেই, যে কোনো দেশেই যান না কেন, আপনার নিজের নামে যেই কোনো ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলে রাখবেন। কারণ ম্যান পাওয়ার করার সময় এখন বর্তমানে সরকার যারা বিদেশ যায় তাদের কাছ থেকে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার চায়। অ্যাকাউন্ট নাম্বার না দিতে পারলে ম্যান পাওয়ার হয় না, ম্যান পাওয়ার দেয় না। এজন্য প্রত্যেকে নিজের নামে ব্যাংকের অ্যাকাউন্ট করবেন। আর বিএমইটি রেজিস্ট্রেশন যারা করতে না পারেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনি করতে না পারলে অফিসে চলে আসবেন। বিএমইটি রেজিস্ট্রেশন ফি, সরকারি ফি তিনশো টাকা, আর যে করে দেয় সে একটা চার্জ নেয়। গেল এটা। আর যেহেতু মালয়েশিয়া ওপেন হয়ে যাচ্ছে ইনশাল্লাহ, সাক্ষাতে আরও অনেকেরই কথা হবে। আপনারা যারা মালয়েশিয়া যাবেন ইনশাল্লাহ অফিসে চলে আসবেন। আর মালয়েশিয়া ছাড়াও আমাদের কিছু কাজ আছে, সৌদি আছে, লাওস আছে, কনস্ট্রাকশনের কাজ, রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, শাটারিং কার্পেন্টার, স্টিল ফিক্সার, এগুলোর কাজ আছে, লেবারের কাজ আছে লাওসে আছে। হলো ও জর্ডানের একটা কাজ আছে, ওটা হলো আপনার বাগানের কাজ, আঙ্গুর আপেল এগুলোর বাগানের কাজ। ওটা ডিমান্ড লেটার আমার কাছে আছে, আপনারা দেখে তারপরে হচ্ছে বই জমা দেবেন জর্ডানের জন্য। জর্ডানের বিষয় হইতে সময় লাগবে তিন মাসের মতো, ছেলেদের জন্য, এটা মেয়েদের জন্য না। আর ওমানে যারা যাবেন, ওমান যাদের মেশন অর্থাৎ রাজমিস্ত্রির কাজ জানা আছে এরকম লোক যদি থাকেন তাহলে আমাকে জানাবেন। ওমানের বিষয় হবে মেশন, রাজমিস্ত্রি হইতে হবে। এই কাজগুলো আপাতত আছে। আর আদারওয়াইজ ইউরোপের বইগুলো আমরা দশটার বেশি নেই না, আমাদের যেই কটা বই দরকার ছিল মোটামুটি হয়ে গেছে প্রায় শেষের দিকে। ইউরোপের বই আপাতত আমরা আবার নিব না, যেগুলো নিছি এগুলো যখন সফল হব, সাকসেস হব, সফলতার মুখ দেখব, তখন আবার আমরা ঘোষণা দিব যে নতুন করে বই নিব।
একসাথে পঞ্চাশ একশো দেড়শো দুই বই নিয়ে মানুষের ভোগান্তি করলাম, কাজ হইল না, মানুষের গালমন্দ, এগুলো একেবারেই পছন্দ না। আর আমরা ওই ধরনের কাজগুলো কখনোই করি না। কারণ হচ্ছে ধীরে ধীরে আগানো ভালো। হুট করে এতগুলো নিলাম, কোনো কাজই করতে পারলাম না, শেষ পর্যন্ত মানুষের কাছে হচ্ছে কালারিং বা বদনাম অথবা মানুষ মন খারাপ করে চলে যাবে, এগুলো একেবারেই ঠিক না, অনুচিত। তো যাই হোক, আজকে এই ইনফরমেশনগুলো দেওয়ার জন্য আসলে ছোট্ট একটা ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটা করলাম, তাও প্রায় দশ মিনিটের মতো ভিডিও হয়ে গেল। আর আপনারা দয়া করে আমাকে কেউ, আবারও বলি শেষের দিকে, আমাকে কেউ ডিরেক্ট ফোন দেবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমি যখনই সময় পাই আপনাদেরকে রিপ্লাই দিব, আপনারা ইনশাল্লাহ ওয়েট করবেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমি যেন আপনাদেরকে জেনুইন তথ্য ইনফরমেশন দিতে পারি, আপনাদেরকে সেবা সার্ভিস দিতে পারি। আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখে এবং আপনারা যেন সবাই আপনাদের গন্তব্যে আপনাদের যে মনের যে আশা সেটা যেন আল্লাহ পূরণ করে, এদিকে খেয়াল রাখবেন। আর সর্বোপরি যে কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা কেউ বিদেশ যাওয়ার আগে, এই যে অনেকে আছেন যে বিদেশের নাম নিলেই চাকরি বাকরি ছেড়ে দেন, চাকরি বাকরি ছাড়া যাবে না, ব্যবসা ছাড়া যাবে না, কর্ম ছাড়া যাবে না। তারপরে হচ্ছে আপনার এই কি বলে আপনার যে একটা টাকা পয়সা অ্যারেঞ্জ করার যে একটা ব্যাপার, আগে ভাগেই হচ্ছে একবারে অ্যারেঞ্জ করে বসে থাকা, এগুলি করা যাবে না। ক্ষতিগ্রস্ত যেন আপনি না হন, এদিকে আপনি সতর্ক থাকবেন, সাবধান থাকবেন খুবই। কারণ এমনও দেখা যায়, দেখেন যে আঠারো হাজার মানুষ যেতে পারে নাই, ওনারা ভিসা হয়েছে, ম্যান পাওয়ার হয়েছে, টিকিট হয়েছে, তারপর টিকিটের জন্য যেতে পারে নাই, সবই হয়েছে। তা আপনারও তো এরকম হইতে পারে, তাই না? তা আপনি আগে ভাগেই সব কিছু একবারে কিনা বেচা কইরা সব কিছু মনে করেন হাত পা দিয়ে কারে বসে থাকবেন, ইনকেস যদি একটা দুর্ঘটনা ঘটে তাহলে কি হবে? আপনার পরিবার ক্ষতিগ্রস্ত। সাবধান, এগুলো করবেন না, খবরদার। আর বিশেষ করে আমার অফিসে যারা বই জমা দিচ্ছেন বা দিবেন, আমাকে জিজ্ঞেস না করে, আমাকে না বলে কেউ যদি এই ধরনের কার্যকলাপ করেন এবং যদি বলেন যে ভাই আমি তো এটা করে ফেলছি, আমি আর এখনও দেরি হচ্ছে কেন, এই আশায় বিষয়ে আমার তখন লস বা আমার তখন ক্ষতি, এই কথা কারো মুখ থেকে আমি একদম শুনতে চাই না বা শুনবো না। কারণ আমি কাউকে এই ধরনের পরামর্শ দিই না, বরঞ্চ সাবধান করি, সতর্ক করি যাতে আপনারা ক্ষতিগ্রস্ত না হন। আর আরেকটা কথা হলো, অনেকে হচ্ছে বিদেশ যাওয়ার আগে চিন্তা করেন যে ভাই এই আরামের কাজ আছে কিনা। তাদের উদ্দেশ্যে বলবো, যারা আরাম খোঁজেন বিদেশে যাওয়ার জন্য বা গিয়ে বা বিদেশে আরামের কাজ খোঁজেন, আপনার জন্য বিদেশ না, আপনি বিদেশ যাওয়ার দরকার নেই, আপনি দেশে থাকেন। বিদেশ মানে হচ্ছে দেশে যে পরিশ্রম করেন তার দ্বিগুণ পরিশ্রম, ডাবল পরিশ্রম, তারপরে হচ্ছে উন্নতি। আপনি জীবনে যত বেশি খাটবেন, যত বেশি পরিশ্রম করবেন, আপনার জীবন তত উন্নত হবে, আপনি সফলতা তত দ্রুত পাবেন, আপনি সফলতার শিখরে তত দ্রুত পৌঁছাবেন। আপনি চিন্তা করবেন আমি আরামের কাজ করব, আবার চিন্তা করবেন যে মাসে তিন লাখ টাকা রোজগারও করতে হবে, এটা কখনোই সম্ভব না।
মনে রাখবেন, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। যত বেশি পরিশ্রম করবেন, আপনার সৌভাগ্য আপনার কাছে তত ধীরে ধীরে চলে আসবে। আর যখন পরিশ্রমকে ভয় পাবেন, তখন আপনার ভাগ্য আপনার কাছ থেকে অনেক দূরে চলে যাবে, যেটাকে হচ্ছে দৌড়ে আর ধরতে পারবেন না। এজন্য যারা আরামের কাজ খোঁজেন আর বিদেশে যাইতে এই এই আরাম খুঁজেন, এরা বিদেশ যাওয়ার দরকার নাই। আপনার পরিবারের ক্ষতিগ্রস্ত করে আপনারা বিদেশ যাবেন, আপনারা দেশে থাকেন। বিদেশ তারা যান যারা পরিশ্রমরে ভয় পান না, যারা কষ্টকে ভয় পান না, যারা নিজেরা মনে করেন যে আমি পুরুষ মানুষ হিসেবে জন্মগ্রহণ করছি, আমাকে কষ্ট করতে হবে, আমাকে পরিশ্রম করতে হবে, আমার বাবা মা আমাকে পরিশ্রম করে কষ্ট করে খাওয়াইছে পড়াইছে, এখন আমার সময় আমি পরিশ্রম করব, কষ্ট করব, আমার বাবা মা আমার পরিবার আরাম করবে, আয়েশ করবে, তারা বিদেশ যাবেন। আর যারা চিন্তা আরাম চিন্তা করেন, আপনারা বিদেশ যাবেন না, দয়া করে যাবেন না। এতে আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হবে, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন। তো ঠিক আছে, আজকে অনেক কথা বলে ফেললাম। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আর ইনশাল্লাহ সাক্ষাৎ হবে যারা আমার অফিসে আসবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।